গল্পের নাম কুকুর আর নেকড়ে। লেখক ঈশপ।
এক রাতে একটা পোষা কুকুরের সঙ্গে একটা নেকড়ে বাঘের দেখা হয়েছিল।
নেকড়ে বাঘ কুকুরকে জিজ্ঞাসা করল, ভাই, তোমায় বেশ হৃষ্টপুষ্ট দেখছি, এত খাবার কোথায় পাও? কুকুর বলল, আমার প্রভু আমায় দুবেলা পেট পুড়ে খেতে দেন। তুমি যদি প্রভুর কাজকর্ম করে দাও, তবে তিনি নিশ্চয়ই তোমায় খেতে দেবেন। নেকড়ে বলল, পেট পুড়ে খেতে পেলে আমি কাজ করতে রাজি। কুকুর বলল, তবে এসো আমার সঙ্গে। কুকুরের সঙ্গে নেকড়ে বাঘ গ্রামের দিকে চলল। এমন সময় নেকড়ে বাঘ দেখল কুকুরের গলায় একটা দাগ। তাই সে কুকুরকে জিজ্ঞাসা করল, তোমার গলায় কিসের দাগ? কুকুর বলল, বুঝলে ভাই, দিনের বেলায় আমার কোনো কাজ থাকে না, তাই প্রভু দিনের বেলায় আমায় শেকল দিয়ে বেঁধে রাখেন, এ তারই দাগ। নেকড়ে বাঘ চিন্তিত হয়ে বলল, তবে আমি তোমার প্রভুর কাজ করব না, তোমার মতো পরাধীন থাকার চেয়ে অনাহারে থাকাও ভালো। এই বলে নেকড়ে বাঘ বনে ফিরে গেল।
পরাধীনতার চেয়ে অনাহারে থাকাও ভালো।
Thank you for listening to GolpoSip. If you enjoyed this story, don't forget to like, share, and subscribe to our channel for more tales every week. See you in the next story.